গুড মর্নিং সবাইকে, welcome to my mini vlog. আহ, শীতের রোদটা যেন কি ভাল লাগে, কিন্তু তার সাথে হাওয়াটা ফ্রি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার জন্য বাইরে প্রচণ্ড আজকে ঠান্ডা। আর এখন বাজে ঘড়িতে 9টা, আর আমি যাব এখন বাজারে। চলো তোমাদেরকে দেখাই আমাদের এখানে বাজারটা কীরকম বসে। আমি নিয়ে নিয়েছি থলি, চলো এবার বাজারে যাওয়া যাক।
শোল মাছ নাও, শোল মাছ নাও।
1.5 কিলো আলু আর 250 পেঁয়াজ। পেঁয়াজ হবে তো? ছোট ছোট পেঁয়াজ। সো ব্যাগ ভর্তি বাজার আমার কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাবো যে আমি কী কী বাজার করলাম। চলো তাহলে বাড়ির দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমি থলি ভর্তি কী বাজার করেছি। ও মা, ব্যাগটা প্রচুর ভারী। এবার দেখাই আমি ব্যাগ ভর্তি করে কি বাজার করে নিয়ে এসেছি।
এটা হচ্ছে টাটকা টাটকা পেঁয়াজ কলি, যেটা রাত্রেবেলায় আলু দিয়ে ভেজে খেতে রুটির সাথে দারুণ লাগে। আমাদের এখানে সকালবেলায় যা সবজি বসে একদম টাটকা, খেতে দারুণ সুস্বাদু। আর শীতকাল মানেই তো টাটকা সবজি। এটা হচ্ছে ধনে পাতা। ভাবা যায় 5 টাকার ধনে পাতা এত ভালো। ফুলকপি, 5 টাকার ফুলকপি, ভাবা যায়? ভাবলেই কেমন অবাক লাগে। একটা সময় থাকে যে সবজির এত দাম যে মানুষ সবজি কিনে খেতে পারে না, আর শীতকাল আসলেই যেন কিছু বলার নেই। আর বিশেষ কিছু না, নিয়েছি একটু আলু আর একটু পেঁয়াজ, বাস। আর সেরকম কিছু নেই, আমার থলি ফাঁকা। এই হলো আমার আজকে সকালের বাজার। তাহলে আজকে আমরা সকালবেলায় এই রান্না করে খাবো। আরেকদিন যখন যাব বাজারে আর কি কি কিনবো তোমাদের কাছে সবটা শেয়ার করবো। টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।